এতেকাফের শরয়ী বিধানটা জেনে নিই। এতেকাফের শরয়ী বিধান হচ্ছে রমাদানের, খেয়াল করেন, রমাদানের শেষ 9 বা 10 দিন এতেকাফ করা, এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া। এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া। জানাজার নামাজ যে পড়েন, এই জানাজার নামাজটা কি? কথা বলেন, জানাজার নামাজ কি? ফরজে কিফায়া। আর এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া। তাহলে জানাজার নামাজ আপনার এলাকায়, আপনার বাড়িতে বা আপনার পাশের বাড়ি, আপনার বাড়ির একজন লোক মারা গেছে, এই এলাকার কেউ যদি জানাজার নামাজ না পড়ে, তাহলে সবাই কি হবে? গুনাহগার হবে। সবাই কি হবে? এতেকাফের শরীয় বিধান হচ্ছে এই মসজিদের আওতাধীন এই মহল্লার ভিতরে যারা মুসল্লি আছেন, এই মসজিদ জুমা মসজিদ, এখানে এতেকাফে বসতে হবে, ঠিক না? কেউ যদি বসে, জানাজার নামাজ দু চারজন, পাঁচজন, 10 জন যদি পড়ে নেয়, তাহলে সকলের উপর থেকে হক কি হয়ে যায়? আদায় হয়ে যায়। এরকম দুই একজন যদি বসে এতেকাফে, তাহলে এই মহল্লাবাসী সকলের উপর থেকে এই হক, এই দায়বদ্ধতা আদায় হয়ে যাবে। আর যদি কেউ না বসে, তাহলে এই মহল্লার এই অধীনস্থ যত মুসল্লি আছেন, আপনারা সবাই কি হলেন? গুনাহগার হয়ে গেলেন। সবাই কি হয়ে গেলেন? এটা হচ্ছে শরীয়ত বিধান। কেউ যদি পালন না করে তাহলে গুনাহগার হতে হবে। একাধিক ব্যক্তি যদি একের অধিক, একজনের জায়গায় দুইজন, তিনজন, পাঁচজন, 10 জন এরকম তো বসতে পারে, তাই না? তো যদি একের অধিক একাধিক যদি হয়, তাহলে সবাই এই সুন্নতি আদায় করলে সবাই সমান এই মহান সুন্নাত, মহান এর সুন্নাতের ফজিলত, এর ফায়দা, এর উপকারিতা, এর সওয়াব, এর বরকত, এগুলো ফায়দা হাসিল করবে, এগুলো আল্লাহ তাআলা তারে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আসেন এতেকাফের স্থান। পুরুষদের জন্য, আমরা যারা পুরুষ, পুরুষদের জন্য এতেকাফ শুধু মসজিদেই হতে হবে। পুরুষদের জন্য এতেকাফ কোথায় হতে হবে? মসজিদে হতে হবে, ঘরে করা যাবে না। পুরুষরা করবে কোথায়? এতেকাফের জন্য পৃথিবীতে, গোটা দুনিয়াতে, পৃথিবীতে এতেকাফের জন্য সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে, এক নম্বরে সবচেয়ে উত্তম স্থান হচ্ছে মসজিদে হারাম। কোথায় বলেন, কোথায়? মসজিদে হারাম। সবচেয়ে বেশি সওয়াব, সবচেয়ে বেশি মসজিদে হারাম। দ্বিতীয় হচ্ছে মসজিদে নববী। দ্বিতীয় হচ্ছে কি? মসজিদে নববী। তৃতীয় হচ্ছে মসজিদে আকসা।
যেটা ফিলিস্তিন, মসজিদে আকসা। এরপরে হচ্ছে দুনিয়ার সব জুমা মসজিদগুলো। কোন মসজিদ বলেন, কোন মসজিদ? এখানে বাইতুল মোকাররম আর হাজীগঞ্জ, হ্যাঁ, মসজিদ আর বাস স্ট্যান্ড মসজিদ ডিফারেন্স আছে? হ্যাঁ, ওই তিনটার পরে আর কোনো কথা বলে না, ওই তিনটার পরে আর কোনো কি নাই, সব জুমা মসজিদ এক। ঠিক আছে? নাকি হাজীগঞ্জেরটা একটু ভিন্ন? হ্যাঁ, জুমার সকল মসজিদ সমান, শুধু কেবল এক নম্বরে প্রায়োরিটি হচ্ছে মসজিদে হারাম, দ্বিতীয় হচ্ছে কি মসজিদে নববী, তৃতীয় হচ্ছে মসজিদে আকসা। তাহলে আমরা পুরুষেরা জুম্মা মসজিদকে টার্গেট করব। কোন মসজিদ? জুম্মা মসজিদ। কাছের পাশের, আমি যে মসজিদ জুম্মা মসজিদের মুসল্লি, সেই মসজিদে এতেকাফে বসার নিয়ত করব। ঠিক আছে কথা? বলে ইনশাআল্লাহ। তাহলে জামে মসজিদে এতেকাফ জন্য উত্তম এই জন্য যে জুমার নামাজ আদায় করার জন্য এতেকাফকারীকে অন্যত্র আর যেতে হয় না। আপনি যদি ফানজেগানা মসজিদে যদি এতেকাফে বসেন, তাহলে এখন জুমার দিন যখন আসবে, জুমার সময় এখন যখন এরকম সময় হবে, তখন কি করতে হবে আপনাকে? আপনাকে মসজিদ ছেড়ে এখন কোথায় আসতে হবে? হয় আপনাকে জুম্মা আদায় করতে জুম্মা মসজিদে ওই পাড়ায় যেতে হবে, নতুবা আপনি জুম্মা না পড়ে এখানে থাকতে হবে, ঠিক না? তাহলে এজন্য ফানজেগানা মসজিদে এতেকাফে বসা যাবে কি না ওলামায়ে কেরামদের মধ্যে মতানৈক্য রয়েছে। কথা বুঝে আসছে কিনা? এই ব্যাপারে মতানৈক্য রয়েছে। তবে জুমার মসজিদে এতেকাফের ব্যাপারে সবাই একমত। তাহলে আমরা টার্গেট করব কোনটাকে? জুমার মসজিদ। বলে আমরা টার্গেট করব কোনটাকে? এক্ষেত্রে যেই জুমা মসজিদের বাসিন্দা মুসল্লি, সেটাকে আমরা প্রায়োরিটি দিব। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, বলে আমিন। প্রিয় ভাইয়েরা, এতেকাফ আবার তিন প্রকার। এতেকাফ কয় প্রকার? সবাই বলেন, এতেকাফ কয় প্রকার? একটা হচ্ছে ওয়াজিব এতেকাফ, আরেকটা হচ্ছে সুন্নাত এতেকাফ, আরেকটা হচ্ছে নফল এতেকাফ। কয়টা হলো? কয় প্রকার? তিন প্রকার। এবার আসেন, ওয়াজিব এতেকাফ কি? কেউ যদি মান্যত করে, করে না অনেকে? যদি মান্যত করে, মান্যত করার কারণে যে এতেকাফ ওয়াজিব হয়, সে এতেকাফ, এটা যদি সুন্নাত এতেকাফ হয়, সুন্নাত এতেকাফ ফাসেদ বা বাতিল হয়ে যাওয়ার পর, সুন্নাত এতেকাফটা ফাসেদ হয়ে বাতিল হয়ে যাওয়ার পরে এটা আদায় করাটা ওয়াজিব হয়ে যায়। এটা আদায় করাটা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। নফল এতেকাফ হচ্ছে, যেটা নফল এতেকাফ, সেটা হচ্ছে যে কোনো সময় আপনি নিয়ত করে অবস্থান গ্রহণ করা, মসজিদে অবস্থান করলেন, এতেকাফের নিয়ত করলেন, সেটা হচ্ছে কি? নফল। সেটা হচ্ছে কি? কিন্তু বিশেষ করে রমাদানের শেষ দশকে মসজিদে অবস্থান করলেন, মহিলারা গৃহে নিজ কক্ষে নামাজের কক্ষে অবস্থান করলেন, এটা হচ্ছে সুন্নাত এতেকাফ। রমাদানের শেষ দশকে অবস্থান করা, এতেকাফ করা, এটা হচ্ছে কি? সুন্নাত। যে কোনো সময় এতেকাফের নিয়ত অবস্থান করা, সেটা হচ্ছে কি? নফল। সেটা হচ্ছে কি? না, মান্নত করার কারণে যে এতেকাফ, অথবা যে এতেকাফ সুন্নত ছিল কিন্তু সেটা ফাসিদ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, সেটা আপনার উপরে আবার কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। তাহলে আমরা জানলাম এতেকাফ কয় প্রকার? তিন প্রকার: ওয়াজিব, সুন্নাত, নফল। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা এই এতেকাফের বিষয়গুলো, কথাগুলো এজন্য বললাম, কারণ আগামী শুক্রবার হচ্ছে 20শে রমজান, রমজানের 20 রোজা। কাজেই 20 রোজা সূর্যাস্ত যাওয়ার আগেই কি করতে হবে? এতেকাফকারীকে মসজিদে অবস্থান গ্রহণ করতে হবে, তার এতেকাফে প্রবেশ করতে হবে। এজন্য এই জুম্মায় এই কথাগুলো বলে রাখলাম, আপনাকে প্রস্তুতি নিতে সামগ্রিকভাবে আপনার মানসিকভাবে আপনার পোশাক পরিচ্ছদ, আসবাবপত্র ইত্যাদি এগুলোকে আপনি গুছিয়ে যেন রাখতে পারেন, প্রস্তুতি যেন নিতে পারেন, পরিবারের কাছে যেন এই কথাগুলো বলে রাখতে পারেন, সেজন্য আপনাকে আগে বললাম। কারণ শুক্রবারে বললে আপনি জুম্মার নামাজ থেকে গিয়ে এরপর আপনার হয়তো আর সম্ভব হবে না। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো শুনে আমাদের ভাইদেরকে, কারো কোনো ভাইদেরকে, কোনো কোনো মুরব্বী বাবাদেরকে, কোনো কোনো যুবককে আল্লাহ তাআলা এতেকাফে বসার তৌফিক দান করুক, বলি আমিন। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকেও ঘরে গৃহের মধ্যে এতেকাফে অবস্থান করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।